আমি বলছিলাম আসলে আচ্ছা ফাইন এই জায়গাতে এখানে তো পরিবারের গল্প এটা তো অলরেডি সবাই বলেছে তো নতুন করে বলার কিছু নেই আর ঘাটতি বলতে আমি কিন্তু কিছু পাচ্ছি না ঠিকঠাক আছে একদম প্রপার আছে মানে যা হওয়া উচিত তার থেকে বেশি আছে আমার মনে হয় শেখার তো আসলে শেখার তো শেষ নেই এখানে একটা প্লাস যে এখানে অনেক গুণী অভিনেতা অভিনেত্রীরা আছেন যারা আমার থেকে অনেক সিনিয়র এবং এখানে রেগুলার কাজ করছি একটা পরিবার হয়ে গেছে এখানে অলরেডি সবার সাথে একটা ভালো সম্পর্ক হচ্ছে কাজেরও বাহিরে আমরা যেমন আমি আপুর সাথে খুব সুন্দর করে আমাকে একটা জিনিস এনে বলছে যে পায়লা সময় ভাগ করে খাই সো এটা একটা বন্ডিং যে তৈরি হচ্ছে এবং শেখার তো মানে বয়স থাকে না এবং শেষও থাকে না তো শিখছি বেসিক্যালি আমার মনে হয় না যে এটা সিরিজ কারণ একটু আগে আমি রাজভাইকে বলছিলাম যে ভাইয়া মনে হচ্ছে যেটা আমি একক নাটক করছি কারণ ভাইয়ার সাথে আমি অসংখ্য নাটকে কাজ করেছি এবং অনেক ভালো ভালো প্রশংসা পেয়েছি দর্শক পছন্দ করেছে তো ওই জায়গা থেকে মনে হচ্ছে এখন এই কাজটি করতে এসে যে ভাইয়ার এত বেশি সিরিয়াস যেমন কালকে বলছিল যে সকাল আটটায় আসবা মানে সে আগে চলে আসে এবং আমরা মনে হয় লেট করে আসি যে তার এই সিরিয়াসনেস দেখে আমি নিজেও আসলে মানে অবাক যে অ্যাকচুয়ালি কি করব এবং এই জায়গা থেকে মনে হয়েছে যে এটা একটা সিরিজ না এটা আমার কাছে একদম একটা একক নাটকের মতোই এবং কাজ তো কাজই আমার কাছে সব কাজই সবসময় সমান সেটা সিরিজ হোক সেটা ধারাবাহিক নাটক হোক সেটা এম এমনিতে একক নাটক হোক কিংবা সেটা যেটাই হোক না কেন আমার কাছে কাজটা মূল মূল বিষয় আমি কুট প্ল্যাটফর্মে করছি সেটা থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমার অ্যাক্টিংটা আমি সেখানে সবসময় মনোযোগ দিয়ে করার চেষ্টা করি ওই জায়গা থেকে আসলে আমার এই কাজটি করার এবং অসম্ভব সুন্দর একটি সুইট গল্প গল্পটির নাম হচ্ছে আমাদেরই গল্প এবং আপনারা এই নামের মধ্যে কিন্তু বুঝতে পারছেন যে এটার মধ্যে আসলে আমাদের সবার মিল আছে সবাই যখন দেখবেন কেউ না কেউ মিল পাবেন আপনাদের নিজেদের চরিত্রের সাথে কিংবা নিজেদের ফ্যামিলির সাথে সো এখানে আমার চরিত্রটি আই থিঙ্ক যে মানুষের পছন্দ হবে আমি চেষ্টা করছি যে আমার জায়গা থেকে আমার বেস্ট ট্রাইটা করার ভাইয়া যেভাবে বলছে রাজভাই এখানে আছে এবং আমার সাথে আছেন অনেক গুণী গুণী অভিনেতা অভিনেত্রীরা আছেন তারা আমার থেকে অনেক শ্রদ্ধি এবং সিনিয়র এবং আমি চেষ্টা করছি আসলে ভালোভাবে করার এবং আমার চরিত্রটির নাম হচ্ছে মেহেরিন তো নামটি খুব মিষ্টি এবং এর পাশাপাশি আমার মনে হয় আমাকে বলছিল পায়ে তোমার টোলের জন্য আমি নিয়েছি সো ওফলিদ অশুক পছন্দ করবে এবং দেখা যাক না আসুক তারপরে দেখা যাক কি হয় নর্মালি কি হয় একটা শুটিং সেটে গেলে অনেক সময় হয় যে কতক্ষণে বাসায় যাব কতক্ষণে শ্যুটিংটা শেষ হবে কিংবা প্যারা লাগতেছে এটার পর আরেকটা সিন কিন্তু এখানে আমার মনে হচ্ছে ভাইয়া এটা না এটা করব না এটা করবো মানে ভালো লাগে মানে অনেক ফ্যামিলি এনভায়রনমেন্টে কাজ করা হয় এটা ভাইয়ার একটা বড় গুণ আর ভাইয়া অনেক থাকে না অনেক মজা করে কাজ করে মানে ফিল হয় না যে সেই স্ক্রিপ্ট ধরাই দেয় না যে এইটাই করো আমরা আমাদের মতো করে কাজ করতে পারি সিচুয়েশনাল অ্যাক্টিং করতে পারি সো এটা অনেক বড় গুণ ভাইয়ার খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ